আজকে আমরা দেখব বাংলাদেশের সেরা ৫ জন পিসি প্লেয়ার যারা স্নাইপার দিয়ে ইজিলি 10 থেকে 20টা কিল করতে পারে। আর নাম্বার 1, সে তো ওয়ার্ল্ড রেকর্ড করেছে স্নাইপার দিয়ে। নাম্বার 5-এ রয়েছে যারা গেমিং। তোমরা তাকে অবশ্যই চেনো, তার ইউটিউবে 2 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। একদিন আমি টিকটকে দেখি একজন টিকটকার যারা গেমিংকে হ্যাকার বলে দাবি করে এবং এই ভিডিওটা হলো তার প্রমাণ।
ম্যাচ মেকিং হয়, ঠিক আছে। তারপর কুরুল জিগায়ও যে এটার ভিতরে কে খেলতেছে আইডির ভিতরে, কুরুলের সন্দেহ হয়ে যায়, ঠিক আছে। এখন দেখো এই যে যারা যে শটটা মারছে কুরুলের নক করলো, নক করার পর এই যে শটটা মারলো, এই শটটা তোমরা একটু জুম করে দেয়, ঠিক আছে, যে যারা শটটা কোন জায়গায় লাগাইছে, ঠিক আছে। দেখো এই যে যারা যে শটটা মারলো, ঠিক আছে, এই যে 589 যে শটটা, এই শটটা তোমরা একটু ভালো করে জুম করলে দেখার পর দেখো এই যে কি ওয়ালের ভিতরে কি কখনো শট লাগানো সম্ভব? এই দেওয়ালের ভিতরে হেড শটটা কেমন লাগে?
তো তোমরা তো দেখতেই পেলে যারা গেমিংকে একজন হ্যাকার বলে দাবি করছে এবং সেটা সে প্রমাণ করে দেখিয়ে দিল। তো যাই হোক, তার গেম প্লেটা আমরা চলো দেখে আসি। নাম্বার 4-এ আছে নাবিল আলিফ। নাবিল আলিফ এমন একজন প্লেয়ার যে এক সময় গ্র্যান্ডমাস্টার টপ 1-এ ছিল, এখন সে টুর্নামেন্ট খেলে। চলো তার ভিডিওটা আমরা দেখে আসি। এখন আসি নাম্বার 3-তে। তো নাম্বার 3-তে যে প্লেয়ারটা রয়েছে তার নাম হলো ইমরুল গেমিং। তো ইমরুল গেমিং নিজেকে বিটুকের অনেক বড় একটা ফ্যান দাবি করে। তো বিটুকের ফ্যান হিসেবে তার গেম প্লেটা কেমন চলো আমরা দেখে আসি।
বিটুকে ড্রেস পরলে যেমন বিটুকে হওয়া যায় না, ঠিক বিটুকে ড্রেস পরলে পরে ভাই ভালো লাগে। হ্যাঁ, অ্যাজ এ ফ্যান বিটুকে ড্রেস পরলে অনেক ভালো লাগে। আর ড্রেসটা আছে, তাই ড্রেসটা পরে একটা ভিডিও বানালাম। দেখো এখানে কিন্তু তিনটা প্লেয়ার আমার সামনে ছিল, একটা অলরেডি নক করাইছে, সেকেন্ড প্লেয়ার কিন্তু আমি নক করে দিছি। তিন নাম্বার প্লেয়ারটা ভাই দেখো কার 90 আর M8 এর কম্বিনেশন ভাই এত বাজে ছিল, এত কিছু করার ছিল না আমার। দেখো এখানে আমি কোনো ভালো গান পাইনি, that's why কার 90 নিতে বাধ্য হয়েছে। অর্থাৎ ডাবল M8 থাকলে তো ডাবল M8 নিয়ে নিতাম, অথবা AWM থাকলে AWM নিতাম, কিন্তু AWM কার 90 বাদে কিচ্ছু পাইনি আমি। সোজা হিসাব এখানে কিন্তু এই প্লেয়ারটার সাথে দারুণ একটা ফাইট চলছিল। এই প্লেয়ার মরা প্লেয়ার, ডাবল শট খেয়ে বাইজে রয়েছে। শেষমেশে কিন্তু আমার প্রচন্ড লেভেলে জ্বালাইছিল, কিন্তু ওরে আমি কিন্তু এমনি দেহে ফেলাইছিলাম। যাই হোক, ওরে এখানে প্রচন্ড লেভেলে জ্বালানো শেষ পর্যায়ে এসে M8 দিয়ে কিন্তু একটু লাস্ট একটা ডট মারলাম এবং ওইখানে নক হয়ে যাওয়ার পরে ওকে আমি কিন্তু এখানে সুন্দর করে ক্লিয়ার দিলাম। সো অ্যাজ এ বিটুকে ফ্যান হিসেবে কতটুকু আপনাদেরকে আউটপুট দিতে পারছি কাইন্ডলি অবশ্যই কমেন্ট জানাই দেবেন।
একজন বিটুকের ফ্যান হিসেবে তার গেম প্লেটা কিন্তু অসাধারণ ছিল। এখন এসে গেছি নাম্বার 2-তে। তো নাম্বার 2-তে রয়েছে ডন ভাই, যে কিনা 41 কিলের একটা রেকর্ড করছিল স্নাইপার দিয়ে। চলো সেই ভিডিওটা আমরা দেখে আসি।
Killing spree!
Guys, এই ভিডিওতে কিন্তু আমাদের 41 কিল হয়ে গেছিল এন্ড এরই মাধ্যমে আমরা কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছি। 41 কিল অনেক।
দেখো, এই কিন্তু 41 কিল করার একটা রেকর্ড করছিল। তো আমি ইউটিউব থেকে তার ভিডিওটা দিলাম না, কারণ দিলে কপিরাইট আসবে। এখন আমরা নাম্বার ওয়ানে যে প্লেয়ারটা রয়েছে সেটাকে দেখবো। তো নাম্বার ওয়ানে যে প্লেয়ারটা রয়েছে তার নাম হলো কুরুল গেমিং। তো তোমরা তাকে অবশ্যই চেনো। সে কিন্তু এক এসপি লাইভ দিয়ে একটা ফুল ভিডিও বানিয়েছিল, সেটা আবার স্নাইপার দিয়ে। তো তার একটা গেমটা আমরা চলো দেখে আসি। তো এই ছিল আমাদের পাঁচজন সেরা বাংলাদেশি প্লেয়ার। তো তোমরা কার ফ্যান অবশ্যই কমেন্ট করে বলে যেও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যেও। আর আমি বলতে পারি না যে ভিডিওটা বেশি একটা ভালো হয়েছে, কারণ নতুন নতুন। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও।